লেলিন সরণির ওই হোটেলটি আপনিও হয়তো চেনেন, বহু মানুষের যাতায়াত রয়েছে সেখানে। সূত্রের খবর, গত তেরোই মার্চ ওই দুই অভিযুক্ত আব্দুল মাথিন তানহা ও মুসাফির হোসেন সাজিব এসেছিলেন কলকাতায়, ছিলেন সেই পরিচিত হোটেলে। ভুয়ো আধার কার্ড জমা করেছিলেন তারা, রেজিস্টারও ছিল নাম, তবে নামগুলো আসল নয়। বেঙ্গালুরুর ক্যাফেতে ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়েছিলেন কারা, সেই তদন্তই শুরু হয়েছিল আগে। শুক্রবার সকালে দীঘার হোটেল থেকেই দুই মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করা হয়েছে। দীঘার হোটেলে কিভাবে আশ্রয় নিলেন দুই অভিযুক্ত, তা নিয়ে উঠেছে প্রশ্ন। দীঘা তথা রাজ্যের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। এরই মাঝে সামনে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। কি তথ্য সেই জানাবো, তার আগে অবশ্যই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সূত্রের খবর, কলকাতার হোটেলে লুকিয়েছিলেন অভিযুক্তরা। একটা গোটা রাত সেখানে কাটিয়েছিলেন তারা। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে এগোলেই দেখা যাবে সেই হোটেল। লেলিন সরণির ওই হোটেল বেশ পুরনো, বহু মানুষের যাতায়াত রয়েছে সেখানে। সূত্রের খবর, গত তেরোই মার্চ দুই অভিযুক্ত আব্দুল মাতিন তানহা ও মুসাফির হোসেন সাজিব এসেছিলেন কলকাতায়। ভুয়ো আধার কার্ড জমা করেছিলেন তারা। রেজিস্টারে ছিল দুটো নাম, তবে নামগুলো আসল নয়। খাতায় একজনের নাম আমল কুলকার্নি ও অপরজনের নাম ইউসা সহনাজ। এই নামেই দুটো ভুয়ো পরিচয়পত্র তথা আধার কার্ড জমা দেওয়া হয়েছিল হোটেলে। হোটেলের আট নম্বর ঘরে ছিলেন তারা। হোটেলের রেকর্ড বলছে, গত তেরোই মার্চ বিকেলে পাঁচটা চল্লিশ মিনিটে ঢোকেন তারা, বেরিয়ে যান পরের দিন দুপুর বারোটায়। সাতশো টাকায় এক রাত কাটানো যায় এই হোটেলে। তারা বলেছিলেন, দার্জিলিং থেকে আসছি, চেন্নাই যাব। এভাবেই বিস্ফোরণে দুই অভিযুক্ত কলকাতার হোটেলে রাত কাটিয়ে গেলেন, অথচ কেউ কিছুই টের পেল না। সরু গলির মধ্যে দিয়ে ঢুকতে হয় ওই হোটেলে। হোটেলের কর্মীরা বলছেন, সন্দেহজনক কিছুই দেখতে পায়নি তারা। উল্লেখ্য, গত মার্চ মাসের এক তারিখে বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে আইইডি বিস্ফোরণ ঘটিয়েছিল, আর তেরো তারিখে কলকাতায় আসেন অভিযুক্তরা। এখন বিষয় হলো, এমনটা যদি চলতে থাকে তাহলে নিরাপত্তাটা কোথায় সাধারণ মানুষের? প্রশাসনের কাছে কেন এর আগাম কোনো খবর নেই? ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.